নমস্কার বন্ধুরা, খাবারের ইতিকথা চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজ আপনাদের সহজ পদ্ধতিতে দই কাতলা বানিয়ে দেখাবো। প্রথমেই ধুয়ে রাখা মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট হতে দেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। রান্নাটা আমি সাদা তেলেই করব। কড়াইতে তেল দিয়ে কিছুক্ষণ গরম হতে দিলাম। ততক্ষণ আমি কয়েকটা কাজু, কাঁচা লঙ্কা ও কিছুটা পোস্ত দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, মাছ হালকা করে ভেজে নেব। মাছ ভাজার তেলেই দিয়ে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ও কয়েকটা গোটা মশলা। মশলা ভাজার সুন্দর গন্ধ বেরিয়ে এলেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে দিয়ে দেব কাজুর পেস্ট, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ফেটিয়ে রাখা টক দই। মশলাটা একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নিতে হবে। এবার ভাজা মাছ ঝোলের মধ্যে 5 থেকে 6 মিনিট ফুটতে দিলাম। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু দই কাতলা। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।